হ্যালো এভরিওয়ান, আপনার ফ্রেন্ড অথবা ধরেন আপনার বাসায় কোনো গেস্ট আসতে চাচ্ছে, আপনি চাচ্ছেন তাকে আপনার লোকেশনটা পাঠাতে, তো চাইলেই কিন্তু WhatsApp থেকে আপনার লাইভ লোকেশনটা পাঠাতে পারবেন। তো কিভাবে পাঠাবেন চলেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে গাইস, আপনার ফোনে থাকা WhatsApp অ্যাপসটি ওপেন করুন। তো WhatsApp অ্যাপসটি ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো এখানে আপনার চ্যাট লিস্টগুলো ওপেন হয়ে যাবে। তো যাকে আপনার লাইভ লোকেশনটা পাঠাতে চাচ্ছেন সিম্পলি আপনি তার চ্যাটটি ওপেন করুন। ওকে, এরপর নিচ থেকে এই আইকনটাতে ট্যাপ করুন। ওকে, এরপর আপনি এখানে দেখতে পারবেন লোকেশন, সিম্পলি লোকেশন এই অপশনে ট্যাপ করুন। ওকে, এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো উপর দিক থেকে এই আইকনটাতে ট্যাপ করুন। ওকে, এরপর নিচ থেকে সেন্ড your current location এই অপশনটাতে ট্যাপ করুন। ব্যাস, তাহলে কিন্তু আপনার লাইভ লোকেশনটা তার কাছে সেন্ড হয়ে যাবে। তো এবার সে চাইলেই কিন্তু খুব সহজেই এই লোকেশনটা দেখে আপনি যেখানে আছেন সেখানে চলে আসতে পারবে। সো গাইস, আশা করি বুঝতে পারছেন কিভাবে WhatsApp এ লাইভ লোকেশন সেন্ড করবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।